ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, উন্নত মানের চরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রত্যেকটি নবীকে বন্ধু হিসাবে ডেকেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলেছেন। আমাদের নবী জনাবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিব বলেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন নিজে দান করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনার চরিত্র আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই। নবীটা হলো মাসুম, বেগুনাহ, পবিত্র। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন। এর বড় এই নবীরা অত্যাচারিত হলেন কেন? নবীদের চরিত্র খারাপ? নবীদের চরিত্র খারাপ না, তারপরে সমস্ত নবীরা অত্যাচারিত হলেন। এর কারণ কি? এর একটা মাত্র কারণ, সমস্ত পয়গম্বর বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনিও যদি সাহাবাদের মতন বুঝা, নবীদের মতন সাহাবীদের মতন বুঝে যদি আপনিও কালেমার দাওয়াত দেন, বাধা আসবেই। বোঝাবুঝির ব্যাপার। এমন কোন নবী নাই এই কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খান নাই, নির্যাতন হন নাই, দেশ ছাড়েন নাই। কেন তারা আজকে নির্যাতন হলেন? কেন তারা নির্যাতন হলেন? ওই সময়ের লোকেরা বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহা, একমাত্র আল্লাহ ছাড়া। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকেরা যদি বিপদে পড়তো বলতো চলো আলামিনের কাছে যাই, আমানত রাখবো, চলো আলামিনের কাছে যাই, আমরা কোনো বিচার ফায়সালাতে যাব, চলো আলামিনের কাছে যাই। যাকে যেই নবীকে আলামিন উপাধি দেওয়া হলো, বিশ্বাসী উপাধি দেওয়া হলো, সত্যবাদী উপাধি দেওয়া হলো, সেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানুষদের কাছে যখনই বললেন ইয়া আইয়ুহান নাস, অন্যান্য নবীরা বলেছে ইয়া কওমে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী তো শুধু মক্কাবাসীদের নবী না, আমার রাসূল তো শুধু মদিনার নবী না, আমার নবী কি নবী? বিশ্ব নবী। চিল্লায় বলেন কি নবী?
বিশ্বনবী।
আমার নবী বিশ্ব নবী।
আমার নবীজি বলেন নাই, ইয়া কওমে, হে আমার গোষ্ঠীর লোকেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু কোনো গোষ্ঠীকে শুধু দাওয়াত দেন নাই, তিনি বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। কি বললেন? আমার রাসূল তো শুধু মক্কার নবী না, মদিনার নবী না, আরব ভাষাভাষীদের নবী না, আমার নবী কি নবী? বিশ্ব নবী। তিনি বলছেন, ও বিশ্বের মানবতা, যদি কল্যাণ চাও, যদি শান্তি চাও, মুখে অন্তরে বিশ্বাস করো আর মুখে প্রকাশ করো আর কাজে পরিণত করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীকে বিশ্বাসী বলা হতো আলামিন, সেই নবী যখন এই সত্যের বাণী দিলেন, বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তখন যারা তাকে আলামিন বলতো, বিশ্বাস করতো, ভালোবাসতো, সেই সমস্ত মানুষ তার কি ফুলের মালা নিয়ে দৌড়ে গেল, তাই নাকি? ফুলের মালা নিয়ে দৌড়ে যায় নাই। যারা তাকে আলামিন বলতো তারা তখন নবীজির উপর নির্যাতন শুরু করেছে, মারধর শুরু করেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার দাওয়াত দোয়াত থেকে কি বিন্দু মাত্র পিছিয়ে আসছে নাকি? পিছিয়ে আসে নাই। আমাদেরও এই কালেমার দাওয়াত পৌঁছাতে হবে। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে সমস্ত পয়গম্বর অত্যাচারিত হয়েছেন। মুসা আলাইহিস সালামকে ফেরাউন পাকড়াও করেছে, তিন দিক থেকে আক্রমণ করেছে। মুসা আলাইহিস সালাম কি ফেরাউনের হালের গরু পিটায় মারছে নাকি বলেন আপনারা? হালের গরু পিটায় মারছে? পাকা ধানে মই দিয়েছে নাকি? অপরাধ হলো আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলনের চেষ্টা করেছে, এই অপরাধে তাকে তিন দিক থেকে পাকড়াও করেছে। ফেরাউন লোক তিন দিক থেকে আক্রমণ করেছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নয়, আনা রব্বি, আমার রব আমাদেরকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ। তিনি কি ভয় পেয়ে গেছেন? ভয় পেয়ে যান নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলে দিল। ফেরেশতা এসে বলতেছে, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যে আল্লাহর ইবাদত করি, লা ইলাহা ইল্লাল্লাহু রব। আমি যে আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই, আমি কোনো কানা আল্লাহর ইবাদত করি না, যে আল্লাহ আমাকে রক্ষা করতে পারবে না এমন আল্লাহর ইবাদত আমি করি না। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীকে পরীক্ষা দিতে হয়েছে। আজকে আমরা কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খাই, আমরা দেশ থেকে হই মার খাই, আর এই কালেমার অর্থ বুঝতে পারে না বিদায় এত গরমিল। তাই মুসলমান আজকে মার খাচ্ছে। কেন এই কালেমার দিয়ে ইসলাম বিজয় হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের নিতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। ইহুদি নাসারার পাও ধরে এখন চাটা শুরু করেছি, তাই তো আমাদের আর কাজ হতেছে না। এটা কুকুর। ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে মানুষেরা দিনে দিনে ইসলামে প্রবেশ করেছে। আবু জাহেল মক্কাতে হাজীদেরকে বলতেছে, আবুনেরা এদিকে হজ করেন, এই এলাকার মধ্যে ঘুরবেন, কিন্তু খবরদার ওই একটু ফাঁকে সাইডের দিকে এক পাগল রাখা আছে, পাগল বসা আছে, খবরদার আপনারা ওই পাগলের কাছে যাবেন না। আবু জাহেলের চিন্তা কি বলেন? পাগলের কথা বললে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে না। আপনাকে যদি কোনো একটা বিষয়ে নিষেধ করা হয় যে ভাই আপনি এই এরিয়ার মধ্যে সব জায়গায় ঘুরবেন, একটি দিকে যাবেন না, তখন কিন্তু আপনার মনে একটি প্রশ্ন জাগ্রত হবে, কেন রে সব দিকে ঘুরতে পারবো, একটা জায়গায় যেতে পারবো না কেন? তাহলে তো ওই জায়গাটাও দেখতে যাওয়ার দরকার। এরকম মনে হয় কি হয় না? আবু জাহেল নিষেধ করতেছেন ইসলাম যাতে প্রচার না হয়, নবীজিকে যেন মানুষ চিনতে না পারে। আর আল্লাহ রব্বুল আলামিন করলেন কি, আবু জাহেলকে বানালেন নবীজির প্রচারক, ওই নবীজির প্রচার করে দিলেন। লোকেরা যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেলেও তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে বলে, ইনি কি পাগল হতে পারে নাকি? বলেন না সুবহানাল্লাহ। এই বুড়ির ঘটনা আপনারা কেই না জানেন। জালেম শাসক ছিল সে সময়ে, শুধু রাজা কি করত, তাদের নিজেদের দলের লোক বাদে যাদেরকে পেতেন সব মানুষকে কচুকাটা করতেন। ওই সময় যখন শুনলেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন, যার যার মতন জালেম শাসকের ভয়ে যার যার মতন সেই সেই পালাচ্ছে। একজন মুরব্বী মানুষ, একজন বৃদ্ধা মানুষ, তিনি কি সবার মতন স্পিডে যাইতে পারে নাকি? বয়সের একটা ব্যাপার স্যাপার আছে। এই চাচার এখন যেরকম বয়স হয়েছে, আজ থেকে 20 বছর আগে তিনি যেরকম দৌড়াইছে, এখন কি সেরকম দৌড়াতে পারবেন নাকি? সম্ভব? এই জন্যই তো বলেছে, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবাস হই, আগের বাহাদুরি এখন গেল কই। আগের মতন আর বাহাদুরি এখন আর নাই। যখন তোমার চামড়া টাইট, আল্লাহর সঙ্গে করলা ফাইট, এখন তোমার চামড়া ঢিল, তাই বোধ হয় আল্লাহর সঙ্গে করছো মিল। আমার আল্লাহ বেদয়া না রে, আমার আল্লাহ দয়া বলেই আমরা অক্সিজেন পাই, পানি পাই, শ্রম পাই, সব আল্লাহর দয়া পাই। আমার আল্লাহ কিন্তু নির্দয়া না, জালেমকেও খাইতে দেয়, আবার ইমানদারকেও খাইতে দেয়। বলেন না সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম, ওই মুরব্বী মানুষ, বৃদ্ধা মানুষ যেতে পারে না, কয়েকটা বস্ত্র করেছেন, বস্তা করেছেন, কয়েকটা টুপলা হয়েছে। মুরব্বী মানুষ দুইটা টুপলা নেয় আর একটা পড়ে যায়, একটা নেয় আর একটা পড়ে যায়। কি মুসিবত! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্থানে এসে ওই মুরব্বীর দিকেই আগে চোখ গেছে। যেখানে বাঘের ভয় সেখানে রাত পোয়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিচয় না দিয়ে বলতেছেন, বুড়িমা আপনি এত কষ্ট করে টুপলা নিচ্ছেন কেন? আমাকে দিন, আমি নিয়ে যাই। কি বলেন, আপনি চলতে পারতেছেন না টুপলা টাপলি নিয়ে। একজন যুবক যদি এসে বলে যে চাচা আপনি পারতেছেন না, আমার কাছে দেন, এটা তো খুশির ব্যাপার। তা বাবা তুমি যখন নিতে চাচ্ছ লেও। এইবার বুড়ি বলতেছেন, বাবাজি এই স্থানে রেখে দাও, এইটাই আমার নিরাপদ স্থান। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে দিয়ে, তবুও নবীজি পরিচয় দিলেন না। এইবার কিছু পয়সা যখন নবীজিকে দিতে যাচ্ছে, নবীজি বলছে আমি পয়সা নিব না, আমি পয়সা নিব না। বুড়ি বলতেছে তুমি কে, তুমি পয়সা নিব না? আমার যুগে এমনও মানুষ আছে নাকি যে পরিশ্রম করার পর তার প্রাপ্য মজুরি নেয় না? তুমি যে আমার টুপলা টপলা গোলা পিছন থেকে নিয়ে ভেঙে পড়ো নাই, এই তো বড় কিছু, তুমি কে? এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুড়িমা তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ভয়ে পালায় আসলে, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি বলছে কি, তুমি সে? কি আখলাক চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। আমরা তো ইসলামকে কঠিন বানায় ফেলেছি বন্ধুগণ, ধৈর্যের দরকার। নেতা কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিতে বলেছেন কোরআনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমানের দাবি করো, একমাত্র সুশিক্ষা আদর্শ দিয়ে গেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত যত নর এবং নারী আসবে, আদর্শ নেবে কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই আদর্শের সঙ্গে আদর্শ মিলা লাগবে। আদর্শ যদি না মেলে বুঝতে হবে ওইটা রসুলের আদর্শ না, ওইটা এজিদদের আদর্শ।
এজিদের কাজ নবীর বংশের বিরোধিতা করা, হুসাইনের কাজ সত্য বলতে গিয়ে কুরবানি হয়ে যাওয়া। ইমাম হুসাইন আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত দোয়া থেকে যদি ফিরে আসতেন আর এজিদের সঙ্গে যদি হাত মেলাতেন, হুসাইনের কল্লা কাটা লাগে না। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান কুরবানি হতে যে 100 বারের পদায় মাথায় আর চাকু চলে না, আর হুসাইন আলাইহিস সালামের কিন্তু চাকু কিন্তু থামে নাই, কুরবানি হয়ে গেছে ত্যাগের বিনিময়ে। যে কথা বলতেছিলাম, সমস্ত পয়গম্বর অত্যাচারিত হলেন, নির্যাতন হলেন, মায়ের খাইলেন, অপরাধ কি তাদের? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার চেষ্টা করেছে, আন্দোলন করেছে, তাই তাদেরকে ছেড়চ্ছেদ হতে হয়েছে। আজ আমরা আপনি প্রত্যেকে চেষ্টা করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন আয়াতুল কুরসির মধ্যে বলা হচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ নাই। এই কথা ঘোষণা করতে হবে সমস্ত মানুষ গোষ্ঠীকে, জিনদেরকে। কেন? আয়াতুল কুরসি আমরা শুধু বুকে ফুনে দোয়ার জন্য হয় নাই, মহব্বতের সাথে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি বলছে, এখনো যদি ইব্রাহিমী সন্তানদের ইব্রাহিমী ঈমান যদি থাকে, এখনো যদি ইব্রাহিমী সন্তানদের ইব্রাহিমী ঈমান থাকে, আগুনকে ফুলের বাগান বানানোর শক্তি আমার আল্লাহর আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন এই কালেমাকে, দাওয়াতটাকে সঠিকভাবে পৌঁছাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।